প্রিয় বন্ধুগণ, আপনারা বিশ্বের যে যে প্রান্ত থেকে শুনছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সান্ধ্যকালীন এই প্রীতি প্রণয় এবং সেই সাথে নমস্কার। আজকে এই সুন্দর আকাশ, সুন্দর আকাশে পরম প্রতাপী মহাশক্তিধর তপন সূর্যদেব দিবাকর, এই দিবাকর দিবাকরকে প্রণাম করার জন্য একটু আয়োজন ছিল। ওং জবা কুসুমং শঙ্কা শঙ্কাশ্যপেয়ং মহাদুতিং দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মৈ দিবাকরম। আদিত্য দেবায় নমস্তবেম রচিত মম ভাস্করম দিবাকরায় নমস্তবেম প্রভাকরায় নমস্ততে। হে সূর্যদেব, পরম প্রতাপী এবং পরম শক্তিধর এই সূর্যদেব ঢাকা পড়ে গেছেন কাজল কালো মেঘের অন্তরালে। কাজল মেঘ সূর্যদেবকে বশীভূত করে ফেলেছেন। তো সুতরাং এই সূর্যদেব যতই শক্তিশালী, যতই পরম প্রতাপী হন না কেন, অনেক সময় এই কাজল কালো মেঘের অন্তরালে তাকে নিমগ্ন চিত্তে, বিমগ্ন চিত্তে এবং সুশীল চিত্তে অবগাহন করতে হয়। পৃথিবীতে তেমনি অনেক মানুষজন আছে যারা শুধুমাত্র গায়ের জোরে হুঙ্কার ছাড়েন এবং মানুষকে হুঙ্কার দিয়ে ভয় ভীতি প্রদর্শনের চেষ্টা করেন। এবং আসলে এই যে হুঙ্কার দেওয়া, ভয় ভীতি প্রদর্শন করা, এই যে মানসিকতা, এটি কিন্তু এক ধরনের বড় ধরনের একটি সাইকোলজিক্যাল মনস্তাত্ত্বিক অসুস্থতা। মানুষ যখন নিজেকে আসলে নিয়ে খুব চিন্তায় থাকে এবং নিজের ভবিষ্যৎ নিয়ে যখন সে খুব সন্দিহান অবস্থায় থাকে, তখন সে সমাজের মানুষকে বিভিন্ন ধরনের অপকৌশলের মাধ্যমে এই হুঙ্কার দিয়ে সেই বিষয়টাকে কে প্রতিষ্ঠিত করতে চায়। আসলে কি সত্যিকারে হুঙ্কার দিয়ে কোনো কিছু প্রতিষ্ঠিত করা সম্ভব হয়? হয় না। মানে পৃথিবীব্যাপী, বিশ্বব্যাপী, বিশ্বের ইতিহাস, মানব সভ্যতার ইতিহাস বলে মানুষের যা কিছু অর্জন অর্জন তার জ্ঞান, প্রজ্ঞা, মেধা, চিন্তা, আবিষ্কারের মধ্য দিয়ে। জ্ঞান, বিজ্ঞান এবং শিল্প, সাহিত্য, সংস্কৃতি অঙ্গনে যাদের বিশাল অবদান, তারাই কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডে আজ নেতৃত্ব দিচ্ছেন এবং বিশ্ব ব্রহ্মাণ্ডকে তারা আপন মহিমায় সগৌরবে উজ্জ্বল করে তুলেছেন। এবং পৃথিবী যতদিন থাকবে তাদের এই আবিষ্কার, তাদের এই বড় বড় আবিষ্কারের কথা যদি কিছু বলি, একটি যদি বলি যে যে সূর্য দেব স্থির এবং পৃথিবী হ্যাঁ সূর্যের চারিদিকে ঘুরে, এবং এই সত্য আবিষ্কার করতে মানুষকে অনেক সময়টা অতিবাহিত করে করতে হয়েছে। অনেকেই বলছেন বারবার, আমার মতো খুব সহজ সরলভাবে ছোটোবেলায় যেভাবে বলতাম, হ্যাঁ পৃথিবী আবার ঘুরে কিভাবে, এই মাটির পৃথিবী আবার ঘুরবে কিভাবে? এই শিশু মনের সরলতার মনেই অনেক অনেক অনেকে বলছেন যে পৃথিবী স্থির, সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে। কিন্তু না, এই বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, পৃথিবী কোনো স্থির কোনো বিষয় নয়। ঠিক তেমনিভাবে এই যে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, হ্যাঁ এই যে ফেসবুক, তারপরে ইলেকট্রিসিটি, কম্পিউটার, হ্যাঁ এই যে স্মার্টফোন, তারপরে এই যে পৃথিবীর বিভিন্ন বিভিন্ন জিনিস, এই আমার পিছনে স্কুটার যাচ্ছে, মোটর সাইকেল যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এই যে গাড়িগুলো প্রতিনিয়ত মানে প্রচণ্ড গতিতে ছুটে চলেছে, হ্যাঁ অজানা এবং ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এই যে আবিষ্কার, এই যে গ্রহ নক্ষত্রের আবিষ্কার, এই যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড, এই গ্যালাক্সি আবিষ্কার, এই আবিষ্কারের জন্য মানুষকে অনেক জ্ঞান বিজ্ঞানের সাধনা করতে হয়েছে। আর এই সাধনায় যারা শক্তিশালী, এই সাধনা ক্ষেত্রে যারা পরম পুরুষ, মহাপুরুষ, মহাজ্ঞানী, তারাই কিন্তু এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সাজিয়েছেন জ্ঞানের আলোকে, এবং তারাই থাকবেন, তাদেরই ইতিহাস মানব সভ্যতার ইতিহাসের সাথে যুক্ত। মানুষ এবং পৃথিবী যতদিন থাকবে ততদিন মানুষ পরম শ্রদ্ধার সাথে এই জ্ঞানী বিজ্ঞানী কুলকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, স্মরণ করবে। কিন্তু যারা অহেতুক হুঙ্কার ছাড়ে তাদেরকে কিন্তু আসলে কেউ আসলে স্মরণও করে না, এবং তীব্র ভাষায় তাদেরকে আসলে নিন্দা এবং তিরস্কার করে। আমি কেন এই কথাটি বলছি? বাংলাদেশে এক ভদ্রলোক হ্যাঁ হুঙ্কার ছেড়ে বলছেন যে উনিশশো দুই হাজার চল্লিশ সালের মধ্যে বাংলাদেশ ওনারা উনি করায়ত্ত করবেন। কিন্তু এই বাংলাদেশ করায়ত্ত করা, বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়া, প্রধানমন্ত্রী হওয়া বা রাজনৈতিক নেতৃত্বে আসা, এইগুলো সবই হচ্ছে যোগ্যতার বিষয় এবং অভিজ্ঞতার বিষয়। রাজনীতির অঙ্গনে নিজেকে প্রতিষ্ঠিত করে জনগণের সমর্থন, ভালোবাসায় আসীন হওয়া প্রয়োজন। এবং আপনি যদি জনগণের ভালোবাসায় আসীন হতে পারেন, জনগণ যদি আপনাকে পছন্দ করে, তাইলে হুঙ্কারের তো প্রয়োজন নেই। আপনি গণতান্ত্রিক পন্থায় সুন্দরভাবে মানুষের মনে স্থান করে নেবেন। আপনি যদি ভালো হন, মানুষ আপনাকে পছন্দ করবে, সম্মান করবে, আপনাকে ভোটাধিকার প্রয়োগ করবে আপনার পক্ষে এবং আপনি ক্ষমতায় আসবেন। আর যারা আসলে এই ধরনের হুঙ্কার ছাড়ে তাদের আসলেই কোনো ধরনের যোগ্যতাও নেই, দক্ষতা নেই, অভিজ্ঞতাও নেই, জ্ঞান, প্রজ্ঞা, মেধা, মনন এগুলো শূন্যের কোটায়। তা না হলে কিন্তু এই সমস্ত লোকেরা এই ধরনের হুঙ্কার দিতে পারে না। হুঙ্কার কখনো মানুষের, সভ্য মানুষের আচরণ নয়। হুঙ্কার কখনো আদর্শ মানুষের, জ্ঞানী মানুষের কর্মকৌশল নয়। হুঙ্কার হচ্ছে হুঙ্কার হচ্ছে সম্পূর্ণরূপে যদি বলা হয় এটি একটি বেয়াদবি পর্যায়ে পড়ে। জ্ঞানী, বিজ্ঞানী এবং পৃথিবীর প্রথিত যশা মানুষজন কখনোই কোনো হুঙ্কার দেন নাই। তারা সত্য, সুন্দর, সাবলীল, সুন্দর ভাবাবেগে, ভাবাদর্শে অনুপ্রাণিত করেছেন সমাজকে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তারা প্রতিস্থাপন করেছেন উদাহরণ, এবং সেই উদাহরণের আলোকে তারা সমাজ জীবনে মানুষের কাছে উদাহরণ তুল্য হয়েছেন, নমস্য হয়েছেন। তাদের পথকে মানুষ অনুসরণ করেছে, করছে এবং করবে। সুতরাং আপনি, আপনারা যারা এই সমস্ত হুঙ্কার, এই সমস্ত মানব গর্হিত, সমাজ গর্হিত, নীতি গর্হিত এবং মানব সভ্যতার পরিপন্থী, জ্ঞান বিজ্ঞানের পরিপন্থী, জ্ঞানের বিজ্ঞানের সমস্ত কৌশল, সমস্ত সুযোগ সুবিধা এবং উপকার ভোগ করবেন এবং পাশাপাশি এই জ্ঞানের, প্রজ্ঞার এবং বিজ্ঞানের সমস্ত সুফলকে ব্যবহার করে এই জ্ঞান বিজ্ঞানের বিপক্ষে কথা বলবেন। আপনি যখন কথা বলছেন তখন আপনি সোশ্যাল মিডিয়ায় কথা বলছেন, আপনি বলছেন ইন্টারনেট ব্যবহারের মধ্য দিয়ে, আপনি কথা বলছেন এই স্মার্টফোন ব্যবহারের মধ্য দিয়ে, কিন্তু এই সমস্ত আবিষ্কার, এই সমস্ত সৃষ্টির পিছনে আপনার কোনো অবদান নেই, অথচ আপনি তাদেরকে গালিগালাজ করছেন যারা এই সমস্ত আবিষ্কার করছেন। সুতরাং কত বড় গর্হিত কর্মের অধিকারী আপনি। সুতরাং আপনাদের পক্ষে এই সমস্ত কথা আসলে মানায় কি আসলে? তা আবারও বলছি, সত্য সুন্দর পথে আসুন এবং মানুষকে ভালোবাসুন, মানুষের জন্য রাজনীতি করেন, মানুষের জন্য কর্মপরিকল্পনা প্রণয়ন করেন। মানুষ যদি আপনাকে পছন্দ করে, চল্লিশ সাল কেন, আজ তো মাত্র চব্বিশ সাল, এই ত্রিশ সালেই আপনাকে মানুষ গ্রহণ করবে নেতা হিসাবে। কিন্তু আজকের দিন কিন্তু অনেক পরিবর্তনশীল, দ্রুত গতিতে বিশ্বের সমস্ত প্রান্তে আপনাদের এই হুঙ্কার, আপনাদের এই অসভ্য আচরণ ছড়িয়ে যায়। মানুষ কিন্তু অনেক জ্ঞানী, বিজ্ঞানী, গুণীজন কিন্তু এই সমস্ত বিষয়ে রাষ্ট্র পরিচালনা, বিশ্ব পরিচালনায়, বিশ্ব রাজনীতি অঙ্গনে যারা রয়েছেন তারা কিন্তু এই সমস্ত বিষয়কে ওয়াচ করেন এবং তারা আপনাদেরকে আসলে চেনার চেষ্টা করেন আপনারা কোন ধরনের মানুষ এবং বিশ্বের জন্য, পৃথিবীর জন্য, সমাজের জন্য, মানব সভ্যতার জন্য আপনারা কি অবদান রেখেছেন আর কতটুকু করতে পারেন। সুতরাং সত্য সুন্দর মানুষ হন, মানুষকে ভালোবাসেন, মানুষের প্রতি সহানুভূতি, সহমর্মিতা, ভালোবাসা, স্নেহ, মমতা প্রদর্শন করেন। আর তার আলোকে যদি আপনার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা, কোয়ালিটি থাকে, সেইভাবে আপনি নিজেকে সাজান এবং মানুষই আপনাকে নেতা হিসাবে গ্রহণ করবে। এইভাবে হুঙ্কার দিতে হবে না। হুঙ্কার হচ্ছে আসলে একটি মনের একটা তীব্রতম যন্ত্রণা থেকে মানুষ হুঙ্কার দেয়, মানুষ অপ্রাপ্তি থেকে হুঙ্কার দেয় এবং মানুষ নিজের প্রাপ্তি যখন চরিতার্থ করতে পারে না এবং তার যোগ্যতা দিয়ে, তখন সে এই ধরনের সাইকোলজিক্যাল সমস্যার মধ্যে পড়ে। এবং বা ইংরেজি ডিকশনারির সবচেয়ে বড় ইংরেজি শব্দটি, যে শব্দটি শব্দটি হচ্ছে ফ্রক্সিন্না সিলি হিলি ফিলিফিকেশন, এবং এই শব্দটির অর্থ বা ইংরেজি ডিকশনারিতে দেখবেন, এবং এই শব্দটির যে অর্থ সেই অর্থটুকু আপনি বোঝার চেষ্টা করবেন। এই ধরনের সাইকোলজিক্যাল এই এক ধরনের ডিজিজ, এই এই শব্দটির অর্থ, এই যারাই এই সমস্ত ডিজিজে আক্রান্ত তারাই এই সমস্ত এ ধরনের হুঙ্কার দেয় এবং মানুষকে এবং সমাজের নিরীহ সুন্দর মানুষকে ভয় দেখাতে ভয় দেখানোর চেষ্টা করে। কিন্তু আজকের দিনে কি মানুষ আর ভয় এইভাবে দেখে, ভয় পায়? ভয়ে ভয়ে দেখিয়ে যখন মানুষের কাছে ইনফরমেশন ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, স্মার্টফোন ছিল না, হ্যাঁ, পৃথিবীর এক প্রান্ত থেকে ও প্রান্ত মুহূর্তের মধ্যে মানুষ যখন জেনে যাচ্ছে, আপনাদের এই হুঙ্কার, আপনাদের এই অসভ্য আচরণ কিন্তু মানুষকে আসলে প্রভাবিত করে না। সুতরাং আমি বলছি আপনাকেও আমার আসলে এ ধরনের কথা বলা উচিত নয়, কারণ আপনার প্রতি একজন মানুষ হিসাবে আপনাকেও মানুষ হিসাবে রেসপেক্ট করা উচিত। কিন্তু এই সেই রেসপেক্টের জায়গা, সেই সম্মানের জায়গাটুকু আপনাকে তৈরি করতে হবে। তাহলে সবাই আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে, হ্যাঁ, স্নেহ করবে, সোহাগ করবে। এই এ ধরনের হুঙ্কার কেন? আপনি আপনি বিশ্বকে সাজিয়ে তুলেন আপনার আপন মহিমায়, জ্ঞানের প্রজ্ঞায়, মেধায়, মননে আপনি এগিয়ে যান। জনগণ, বিশ্বের মানুষ, সমাজের মানুষ আপনাকে স্মরণ করবে। হুঙ্কারের প্রয়োজন নেই। আবারও বলছি, সত্য, সুন্দর, প্রসন্ন স্নিগ্ধতায় সেজে উঠুক জীবন। অনাবিল শান্তি ও প্রশান্তিতে মানব সভ্যতা এবং সমাজকে সাজিয়ে তোলার ঐকান্তিক প্রচেষ্টা এবং ঐকান্তিক ভাবনায় এগিয়ে যাওয়া প্রয়োজন। এবং যারাই এই সুন্দর প্রচেষ্টায় অগ্রসর হবে, জীবন সুন্দর হবে, তারাই সমাজ জীবনে নতুন ইতিহাস তৈরি করবে এবং তারাই মানুষের ভালোবাসায় আদৃত হবেন সমাজের, পৃথিবীর বিভিন্ন দেশে দেশে। আর আপনাদের মতো হুঙ্কার যারা দিবে তাদেরকে কিন্তু তিরস্কার, ঘৃণা এবং বিদ্বেষের সাথে মানুষ স্মরণ করবে এবং মানুষ ঘৃণা, অপমান, লাঞ্ছনা, গঞ্জনার শিকার হতে হবে। এই সমস্ত শব্দগুলো মানব জীবনের জন্য আসলে কাম্য নয়, প্রযোজ্য নয়, প্রয়োজন নয়। এই শব্দগুলোকে পরিহার করে সুন্দর মানবিক গুণাবলীগুলো অর্জন করা প্রয়োজন। এবং মানবিক গুণাবলী হিন্দু শাস্ত্রে, সনাতন শাস্ত্রে বলে যে বিনম্রতা হচ্ছে মানুষের সবচেয়ে শ্রেষ্ঠ ভূষণ, অলঙ্কার, আভূষণ। এই বিনম্র চিত্তের অধিকারী হলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার কাছে হ্যাঁ সুন্দর এবং গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে, নেতা বানাবে। আর এই বিনম্র চিত্ত মানুষ যখন বড় হয়, মানুষ যখন ভালো পজিশনে যায়, বড় পজিশনে যায়, এই বিনম্রতা আরও বেশি মাত্রায় তার জন্য প্রয়োজন। সুতরাং এই বিনম্র চিত্তের অধিকারী হন এবং অহমিকা পরিহার করুন, অহংকার পরিহার করুন এবং নিজেকে জানতে এবং বুঝতে চেষ্টা করুন। নিজের যোগ্যতা, দক্ষতা, ক্ষমতা কতটুকু, জ্ঞান বিজ্ঞান প্রজ্ঞায়, সমাজ সভ্যতায়, মানব ইতিহাসের প্রগতিতে, বিশ্ব ব্রহ্মাণ্ডের উন্নতিতে কতটুকু আপনার অবদান, সেই অবদানেই আপনাকে খুঁজে নেওয়ার চেষ্টা করুন। সেই আপনা সেই অবদানেই আপনাকে মানুষ খুঁজে বের করবে। আপনার অবদান যদি শূন্যের কোটায় হয়, আপনার হুঙ্কার কখনোই কোনো কাজে আসবে না। ধন্যবাদ সবাইকে, আবারও ভালো থাকবেন। আপনারা এই সমস্ত হুঙ্কারে ভয় পাওয়ার কিছু নাই এবং হুঙ্কারকারীদেরকে প্রতিহত করুন। আপনাদের জ্ঞান, প্রজ্ঞা, মমতা, ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, দেশকে ভালোবাসুন এবং দেশের উন্নতি প্রগতিতে এগিয়ে আসুন, এই হচ্ছে প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।